আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রোদ নেই কিন্তু গরম ভালোই আছে। আর কালকে হালকা একটু বৃষ্টি হয়েছে। আমার বারান্দার দশা খুব খারাপ করে দিয়েছে। আর আমি আবার কালকে এই যে নয়নতারা গাছটাকে এইদিকে রেখে দিয়েছিলাম রোদে, এটা নষ্ট হয়ে যাচ্ছিল। আর কালকের এই জবাটা, রক্ত জবা গাছটা, ভেবেছি অনেক বড় ঝড় আসবে, ঝড়ে আবার উড়িয়ে নিয়ে যায় নাকি, এই জন্য এই সাইডে সেট করে দিয়েছি। বেলিটাতেও অনেকগুলো কলি এসেছে। আর এই যে দুষ্টু পাখিদের অবস্থা দেখেন, অনেকগুলো ফুল এসেছে। হ্যাঁ, নাস্তা নিয়ে নিলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটাকে লিখতে বসিয়ে দিলাম, বানান করে সুন্দর করে করে আস্তে আস্তে লিখো। মাছটা বসিয়ে দিলাম। আজকে রুই মাছ চচ্চড়ি করছি। রান্না হয়ে গেল রুই মাছের চচ্চড়ি। আল্লাহ বাঁচিয়েছে। আজকের মতো রান্না শেষ। একটা আইটেমই করেছি, আর কালকের ছিল সেগুলো দিয়ে মিলিয়ে ঝিলিয়ে মুরগি আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। আজকে একটু বিলেতি ধনিয়া পাতা দিয়েছি মাছের মধ্যে, একটা সুন্দর ফ্লেভার আসতেছে। তখন মাছটা রান্না শেষ। সাবাহাতের জন্য ডিম নিলাম, আমার জন্য নিলাম। সাবাহাতের ড্যাডার নজরদারিতে আছি চার পাঁচ দিন যাবত থেকে, যে ডিম খাচ্ছে কিনা ঠিক মতো, দুধ খাচ্ছে কিনা, তো সেটা দেখে দেখে রাখতেছে। একটু আম মাখানো দিয়েছি দুষ্টুটাকে। কেমন লাগছে সোনা বাচ্চা?
অনেক টক ঝাল।
মজা মজা লাগছে বাবাটার? ইয়াম্মি।
ইয়া জি, দাঁড়ান আপনাদের একটু বেশি দিই, আপনারা তো আমাদের ভিউয়ার্স। নেন খান, আপনারা খান। এগুলো ঝোলও বেরোচ্ছে। আচ্ছা,
মজা, মাশাল্লাহ।
হুম,
দুষ্টু বাবুটাকে খেতে বসিয়ে দিলাম। আর ওই সাইডে আসো না মামাম।
তো এটাকে সরাও, আমার ট্যাপটাকেও তো জায়গা দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়াও।
আমিও আজকে প্রথমে ফিশ নিয়ে নিলাম, দেখি ফিশ দিয়ে একটু লেবু দিয়ে যদি খাওয়া যায়। কেমন হয়েছে মোনা? নাও, আর ওই সাইডে আসো।
আর পাঁচ,
কালকে মৌখিক পরীক্ষা, তো ওগুলো পড়ানো শেষ, এখন অঙ্কর জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করেছে, এখন সে লিখছে।
কারণ পরশু দিন আমার পরীক্ষা, মানে অঙ্ক পরীক্ষা তাই আর কি।
তাড়াতাড়ি লিখো। ড্রাইভার ভাইকে দিয়ে পাউরুটি আনিয়েছিলাম, দেখেন কত বড় বিশাল সাইজের একটা পাউরুটি নিয়ে চলে এসেছে। এটা আশি টাকা আর মেয়াদ মাত্র শুধুমাত্র দুই দিন। তো আমি কি মানে কি অবস্থা। যাই হোক, আর এই যে সাবাহাতের জন্য কোক, মিরিন্ডা এগুলো শেষ এনেছি। হ্যাঁ বলো।
আমার ছয় পর্যন্ত লেখা শেষ, আমাকে প্লিজ একটু হচ্ছে রেস্টিং।
আর এখানে সাবাহাতের ডাটা কি এনেছে এগুলো দেখে নেই।
এগুলো কি আছে? বার্গার টার্গার আবার আনলো নাকি?
ও এখানে আম এনেছে,
কাঁচা আম, যাতে আমি খেতে পারি।
কাঁচা আম না পাকা আম।
পাকা আম, আমি কাঁচা আম পাকা আম খাই।
আর হচ্ছে এখানে ডাব এনেছে আমার জন্য।
তোমার রেখেছি, এখন একটু রেস্ট নেই।
আর এখানে হচ্ছে লিচু এনেছে।
দেখতেই যাচ্ছেন এটা কি, দেখেন
এই যে পাগল সাবাহাত লিচু ধরবে, তো তার দাদা এলাকার লিচু আনে না কখনোই, সে সবসময় গিয়ে বাইতুল মোকাররম থেকে লিচু নিয়ে আসে।
না না
তো আজকেও এনেছে, তবে আজকেরগুলো বেশি একটা বড় না, আরও কয়েকদিন পরে আরও বড় হবে, তারপরেও অনেক দাম। আমগুলোকে এভাবে করে প্লেটে নিয়ে ফ্রিজে রেখে দিব। আর লিচুগুলোকে আমি এভাবে করে একটু সামান্য বোটাটা এভাবে করে কেটে ভেঙে এখন এগুলোকে একটা বক্সে করে সবগুলোকে রেখে দিব। সাবাহাত যা খাওয়ার খাবে, আর বাকিটা হচ্ছে আমি এভাবে করে রেখে দিব। সাবাহাত তো খুবই খুশি, মানে সে বুঝার মানে ইদানিং তো সে অনেক জিনিসই খাওয়ার ট্রাই করে। তো কয়েকদিন থেকেই বলছিল যে সে লিচু খাবে লিচু খাবে, তো দেখা যাক আজকে সে কি পরিমাণ খেতে পারে। চিকেন দিয়ে খাবে কে? বাবা। তা দুষ্টুটার জন্য খাবার নিয়ে নিয়েছি, আর এই দুষ্টুটা একটু কান্নাকাটি করছে, সে নাকি এসি রুমে বসে খাবে। একটু আগে তাকে খেলাতে নিয়ে গিয়েছিলাম পাশের ফ্ল্যাটে, আন্টির বাসায়ও নিয়েছিলাম, কিন্তু এরপরেও সে এসে বিট্রে করলো আমার সাথে, সে কান্নাকাটি করছে। তাহলে আমার খেলতে নিয়ে গিয়ে কি লাভটাই হলো বলো? বলো সোনা, আমার তো কোনো লাভই হলো না দেখা যাচ্ছে, তাই না? তাহলে আরো বললাম তোমাকে আবার নিয়ে যাব।
ওখানে শান্তি খাবো,
এই যে খেয়ে ফেলো বাবা, অল্প কতক্ষণ লাগবে।
কালকে ওখানে খাবো,
তো সবাইকে বাই বাই দিয়ে দাও।
কালকে ওখানে খাবো।
আচ্ছা ঠিক আছে, কালকে খেও। তো বাই বাই বলে দাও। Bye bye.